নোকিয়া স্মার্টফোন মাত্র ৩,০০০ টাকা। আইফোন এক্স 64 জিবি ভেরিয়েন্ট মাত্র ১২,০০০ টাকা। আর যদি আমাদের কোনো ফোন ক্লোন কপি টপি মনে হয় তাহলে আমরা আপনাকে ২ লাখ টাকা জরিমানা দিব, যদি ক্লোন প্রুভ করতে পারেন যে আমাদের কোনো ফোন কপি অথবা ক্লোন।
2 লক্ষ টাকা পুরস্কার করা হবে।
জি, ইনফিনিক্স হট 50 মাত্র কিছুদিন ইউজ, ৭,৫০০ টাকা। OnePlus 100 মাত্র ৮,০০০ টাকা। আম পাতা জোড়া জোড়া, ডিসেম্বর মাস জুড়ে অফার থাকবে উড়া দুরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। ৩,০০০ টাকা থেকে শুরু, ১০,০০০ টাকার মধ্যে যারা ভালো ভালো ডিভাইস কিনতে চান এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স দেখতে পারছেন আইফোনের কালেকশন, যারা আইফোন কিনতে চান ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকার মধ্যে ভিউয়ার্স এই যে দেখতে পারছেন, আজকে কিন্তু তাদের জন্য ধামাকা অফার থাকবে। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই অনেক অনেক কালেকশন দেখতে পারছি, ডিসেম্বর মাস দেশ স্বাধীন হয়েছে, আজকে কি স্বাধীন অফার থাকবে?
জি অবশ্যই ভাই, ১৬ ডিসেম্বর মানে স্বাধীনতা দিবস। আর ১৬ ডিসেম্বর এই দেশকে স্বাধীন করার জন্য ১৯৭১ সালে অনেক কিছু হয়েছে, অনেক ৭১ ৭২। সো আমরা এই দিকে না যাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। সো একটা কথা বলি, ১৬ ডিসেম্বর মানে স্বাধীন, আমরা আজকে অফার দিব স্বাধীন অফার, প্রাইস অফার থাকবে স্বাধীন স্বাধীন, কোনো ধরনের কিছু ফোন কিনলে গিফট পাবে, ফোন কিনলে গিফট, ফোন কিনলে গিফট।
স্বাধীন অফার, ফোন কিনলে আবার গিফট থাকবে,
৬,০০০ টাকা হলেই earbud, charger, neck band, power bank, যে যেটা লাগে নিতে পারবেন।
মানে একটা ফোনের সাথে যা যা লাগে সবকিছুই পেয়ে যাবে।
জি, এটা হলো স্বাধীন অফার। স্বাধীন অফার আমাদের এই ভিডিওটা আসবে বেসিক্যালি ১৬ ডিসেম্বরের আগেই।
ওকে, স্বাধীন অফারে স্বাধীন গিফট,
তো এই জন্য আমরা এই প্রিপারেশন নিয়েছি যে আজকে যে ভিডিওটা হবে একদম ধোঁয়াকা অফার হবে।
ধামাকা অফার অবশ্যই। ভিউয়ার্স দেখতে পারছেন যে এখানে কিন্তু ইয়ারবাডস M10 রাখা আছে ভিউয়ার্স, ৬,০০০ টাকার উপরে।
শুধু M10 না ভাই, এখানে স্যামসাং আপনার M10, M19, M27, এখানে আরো আছে, অ্যাপেলের আছে, অ্যাপেলের চাইলে অ্যাপেলের নিকব্যান্ড নিতে পারে, পাওয়ার ব্যাংক নিতে পারে, হেডফোন নিতে পারে, চার্জার নিতে পারে, 65 আছে, কাভার গ্লাস যা লাগে, যা যেটা
ওকে, মানে আপনার এই শপ থেকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, অবশ্যই একটা হইলেও গিফট পাবে।
খালি আছে। জি জি ইনশাল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, ঢাকার বাইরে ৬৪ জেলা, ৭টা বিভাগ, যে যেখানে আছেন কোনো সমস্যা নেই, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। কনফার্মেশনের জন্য আপনি ১,০২০ টাকা অ্যাডভান্স করতে পারেন অথবা ৫০০ টাকা অ্যাডভান্স করতে পারেন। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, আপনি চাইলে জেলা সদর নিতে পারেন। জেলা সদর নিলে আজকে অথবা কালকে পাবেন, আর যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে ২ দিন সময় লাগবে, ঠিক আছে।
ওকে, 2 দিন সময় লাগবে।
আর আমাদের যদি লোকেশনে আসতে চান একদম সিম্পল বলে দিচ্ছি, ঢাকা উত্তরা রাজলক্ষ্মী লতিফ আপনার লিফটে ৩, Shop Number ৪৮। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
মার্কেটের সামনে আসে ফোন দিলেই হবে, ঠিক আছে।
ভিউয়ার্স,
আর যারা ময়মনসিংহ, গাজীপুর, সাহাজাবা, আপনার চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, ভৈরব, টাঙ্গাইল, শেরপুর ওদিক থেকে আসবেন, টঙ্গীর পরেই উত্তরা রাজলক্ষ্মী। আর যারা আপনার ওই চিটাগাং, কুমিল্লা ওদিক থেকে আসবেন, আপনার সায়দাবাদ, নারায়ণগঞ্জ থেকে আসবেন, আমাদের সব আরেকটা আছে উত্তরা আপনার খিলক্ষেত, খিলক্ষেত রাজউক ট্যাক্সি লিফটে ৩, Shop Number ৮৩, ওখানে আসতে পারেন।
ওকে,
আর বুধবারে আমাদের মার্কেট বন্ধ থাকে, কেউ আসবেন না, ঠিক আছে।
ওইখানে আসলেও পাবেন। ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আর প্রতিটা ফোনে আমরা ২ বছর সার্ভিস ওয়ারেন্টি দিব। আর প্রতিটা ফোনে সে ৭ দিনের চার্জ পাবে। ফোনটা নিবে, চালাবে, দেখবে যদি এর মধ্যে কোনো ট্রাবল মনে হয়, সমস্যা মনে হয়, আমরা চেঞ্জ চেকিং, এটা বলে রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি পাবে ৭ দিনের।
মানে 7 দিনের চেকিং পাবে।
আর যদি আমাদের কোনো ফোন ক্লোন কপি টপি মনে হয় তাহলে আমরা আপনাকে ২ লাখ টাকা জরিমানা দিব, যদি ক্লোন প্রুভ করতে পারেন যে আমাদের কোনো ফোন কপি অথবা ক্লোন।
2 লক্ষ টাকা পুরস্কার করা হবে।
জি, বা সে ২ টাকা পাবে না, বাট আপনার ২টা কফি খাওয়াই দিব।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
প্রথমে আইফোন দিয়ে শুরু করি, কারণ আইফোন হলো বাংলায় এখন ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন। আর আইফোন তো সবার একটা আকাঙ্ক্ষা থাকে কম দামে।
বেস্ট এবং স্বপ্ন থাকে।
এখন যেই ফোনগুলো দেখাবো একসময় ছিল 30, 40, 50 হাজার টাকা, আমাদের কাছে এখন 5, 6, 7 হাজার টাকা পেয়ে যাবে, ডেফিনেটলি পেয়ে যাবে।
5-6 হাজার টাকা পেয়ে যাবে।
তো আল্লাহর নাম নিয়ে শুরু করে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গীবত করবেন না।
ওকে জি,
তো এটা না করলে অনেক সওয়াব পাবেন। এটা হলো আইফোন 6। এটা আইফোন 6 যখন লঞ্চ করছিল তখন এটার দাম ছিল আপনার 30,000 টাকা।
আইফোন 6
আমাদের কাছে বেসিক্যালি আমরা 12, 13, 14 করে সেল করি, বাট আজকের ভিডিওর জন্য ডিসেম্বরের অফার, স্বাধীন অফার দেখে 7,500 টাকা।
30,000 টাকা, মাত্র 7,500 টাকা আইফোন 6।
ভাই আপনাকে একটা রিমুভ করে দিই, 7,500 টাকা আইফোন 5S sell করছি, 5S।
জি ভাই, 5S আইফোন 6, এটা তো ফুল অথেন্টিক হবে,
তো এটা হলো আইফোন 6, আমরা 8,500 নিচে কখনো সেল করি না। আজকের এই অথেন্টিক হবে, 64 জিবি, এগুলো ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ,
জাস্ট ব্যাটারিটাই চেঞ্জ হবে, কিন্তু আগের মডেল ব্যাটারি চেঞ্জ হবে, বাদ বাকি সব authentic.
সাথে charger, box, cover, glass, earbuds free পাবে।
আচ্ছা ভাই, এটা তো 7,500, এটার সাথেও কি একটা গিফট পাবে?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি একটা নিক ব্যান্ড, একটা ইয়ারবাডস, যেটা লাগে নিতে হবে।
ওকে, এই যে গিফট কিন্তু আপনাদের জন্য রাখা আছে, অবশ্যই যারা কিনবেন পেয়ে যাবেন।
64 জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
আর এটা আসলে iPhone 6s।
iPhone 6s।
iPhone 6s হলো 2 জিবি র্যাম, এটাকে কনভার্ট করা যায় 4 জিবি। আর আইফোনের র্যাম লাগে না, শুধু স্টোরেজ করা হয়।
হুম হুম
আর আমরা এগুলোতে অ্যাপেল আইডি খুলে আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, টিমো, Messenger, Facebook, Instagram, TikTok, like এটাকে যা লাগে নামাই দিব, ওটার অ্যাপেলের বিল দিতে হবে না,
ওকে ওকে, অ্যাপেলের বিল দিতে হবে নাকি?
অ্যাপেল আইডি বিল দিতে হবে না, না।
বিল দিতে হবে না।
তো এটার দাম রাখছি 9,000 টাকা, আইফোন 6s।
ওকে, 9,000 টাকায়। Viewers, বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়, সেটা কিন্তু শিয়াল হবে না।
হ্যাঁ না,
এই যে দেখতে পাচ্ছেন আইফোনের ক্যামেরা, এটা কিন্তু আইফোন 6s camera কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন।
নেকড়ে আর শিয়াল একরকমই দেখা যায়, কিন্তু দুইটা দুই রকম কাজ করে, দুইটা দুই রকম হিংস্র হয়।
জি, আসলে এটার ক্যামেরা এবং কি সবকিছু ভালো পাবেন।
জি, এরপরে চলে যাবো আইফোন আপনার 6 প্লাসে।
ওকে, তারপর
এটা হলো 6 প্লাস।
6 প্লাস। হুম, যারা বিগ ডিসপ্লে চায়।
হ্যাঁ, 6 প্লাসের কালার আছে, তিনটা কালার আছে ভাই, সিলভার আছে, গোল্ড আছে, আর আছে গ্রে কালার আছে, তিনটা কালার আছে।
ওকে, দুবাই গোল্ড, এই যে মাত্র 10,000 টাকা।
64 জিবি, এটার দাম রাখছে 10,000 টাকা ভাই। আমরা সেল করছি 15, 12, 13, 14 করে, স্বাধীন অফার দেখে এটা দাম রাখছে 10,000 টাকা।
মাত্র 10।
হ্যাঁ, এরপর চলে যাবো iPhone 6s plus.
ওকে, 6s plus.
6s প্লাসে 6s আছে, হ্যাঁ এই 6s। তো এই 6s প্লাসের দাম ফিঙ্গার ছাড়া যদি নেয় 11,000 টাকা, ফিঙ্গার সহ যদি নেয় 12,000 টাকা।
ওকে, 11,000 টাকা, 12,000 টাকা, 64 GB variant.
হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট, 64 GB variant. হ্যাঁ, এরপর চলে যাবো ভাই iPhone 7।
Okay,
iPhone 7 fully authentic আছে, 32 জিবি আছে, 128 জিবি আছে।
iPhone 7 fully full authentic,
128 জিবি 13,000 টাকা, আর 32 জিবি 10,500 টাকা।
32 জিবি 10,500 টাকা, আর 128 জিবি 13,000 টাকায়।
জি, 13,000 টাকা। জি, চার্জার, বক্স, কাভার, গ্লাস সব ফ্রি পাবে।
ওকে, দেখতেই পারছেন হাতের ইউজড ফোন, একটু আনফ্রেশ আছে, যার কারণে প্রাইসে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, আর এরপর হচ্ছে আইফোন 8।
ওকে, আইফোন 8,
এটা হলো আইফোন 8। হ্যাঁ, আইফোন 8 কিন্তু অনেকের চাহিদা, খুবই পছন্দের একটা ফোন। এটা র্যাম হচ্ছে আপনার 3 জিবি, কনভার্ট করা যায় 6 জিবিতে। সো এটা আইফোন 8, এটা ভেরিয়েন্ট আছে আপনার 15.8, যেখানে সবকিছু নামবে, সব অ্যাপস নামবে।
6 জিবিতে, ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা,
হ্যাঁ, তো এটার দাম রাখছি 14,500।
14,500 টাকা। ওকে, 14,500 টাকা। আবারও মনে করা দেই ভিউয়ার্স, যারা আজকে 6,000 টাকার উপরে ফোন কিনবেন, এই যে একটা করে ইয়ারবাডস একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে iPhone 8 plus.
হ্যাঁ, তারপর iPhone 8 plus
iPhone 8 plus থাকবে 16,000 টাকা, 16,000 টাকা, সাথে একটা button phone free.
16,000 টাকা। Okay, iPhone 8 plus 16,000 টাকা, সাথে একটা বাটন ফোনও গিফট থাকবে।
এই
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ান কিন্তু ভিউয়ার্স, কিনবেন একটা, সাথে আরেকটা ফোন কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই এখনই কল করেন।
এরপর হচ্ছে আইফোন 7 প্লাস।
তারপর আইফোন 7 প্লাস,
7 প্লাসের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 128 জিবি, একটা 256 জিবি। 256 জিবি 14,000 টাকা, 128 জিবি 13,500 টাকা।
13,500 টাকা।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট সব অল ওকে আছে।
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ওকে, যারা নিতে চান কল করবেন।
জি, এরপর হচ্ছে iPhone X।
তারপর iPhone X,
iPhone X এটা সবকিছু ওকে আছে, বাট সিম সাপোর্ট করবে না। চাইলে আপনি ঠিক করে নিতে পারবেন, বাট আমরা হ্যাঁ, ও ঠিক করে নিতে পারবে, আমরা ঠিক করে দিব না, আপনি ঠিক করে নিয়ে নেবেন।
সিম সাপোর্ট করবে না, করা দিতে পারবেন। ওকে,
আর দাম রাখছি 12,000 টাকা।
12,000 টাকা।
জি, আইফোন এক্স।
ওকে, আইফোন এক্স মাত্র 12,000 টাকা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। ক্যামেরা কোয়ালিটি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু।
হ্যাঁ, তো এরপর চলে যাবো iPhone XS।
XS
iPhone XS battery health আছে 78, 64 জিবি ভেরিয়েন্ট, এর দাম রাখছি ভাই 17,000 টাকা।
78 ব্যাটারি হেলথ, মাত্র 17,000 টাকা আইফোন XS।
17,000 টাকা XS.
ওকে, ব্যাটারি হেলথ 78 পেয়ে যাবেন, ফুল অথেন্টিক, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি কিন্তু।
না না, সব ঠিক আছে।
ওকে, নিতে পারেন।
এইটা একটা ডিফল্ট আছে বা এটা ফেস আইডি কাজ করে না।
ও, ফেস আইডি কাজ করবে না।
জি জি।
ওকে,
এরপর হচ্ছে কম দামের মধ্যে কিছু হিট ফোন আছে, যারা কমের মধ্যে ফোন খুঁজতেছেন বাসা দেওয়ার জন্য অথবা রাফ ইউজ করার জন্য, নোকিয়া 2.1 মাত্র 3500 টাকা।
Begum Rokeya, Nokia, Nokia.
Nokia Nokia নোকিয়া 2.1 3500 টাকা।
Okay, Nokia কত টাকা পাচ্ছি? 3500 টাকা।
জি, অবশ্য আপনি খারাপও বলেন না, বেগম রোকেয়া আমার মানে নোকিয়া।
ওকে, 3500 টাকায় নোকিয়া।
হ্যাঁ, সো এটা Realme 5i, Realme 5i এটা আমাদের সেল প্রাইস ছিল, আগে সেল করতাম আমরা ডিসেম্বরের আগে 9,000 10,000 করে, আজকে 8,500, 8,500 বক্স চার্জার সহ।
হ্যাঁ, Realme 5i, হ্যাঁ, মাত্র 8500। এটা কিন্তু জাতীয় ফোন ভাই, এটা কিন্তু একসময় যমুনা বসুন্ধরা সিরিয়াল দিয়ে মানুষ কিনছে। ওকে, মাত্র পাচ্ছে আজকে 8500 টাকা।
5000 এমপের ব্যাটারি ভাই, 8,500।
হ্যাঁ,
এই একটা ফোন আসতেছে Samsung S6 curve display.
S6 curve display
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, এটা দাম রাখছি 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
ওকে, কার্ভ ডিসপ্লে ফোন মাত্র পেয়ে যাচ্ছেন 10,000 টাকা। এই যে ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লে, আমরা একটু ভালো করে ক্যামেরাটা দেখায় দিই।
10,000 টাকা।
ওয়াও, এই যে ক্যামেরাটাও কিন্তু ফ্রেশ, একদম ফুল ফ্রেশ ক্যামেরা, মাত্র 10,000 টাকা কার্ভ ডিসপ্লে ফোন।
জি, 10,000 টাকা। জি, তো এরপরে চলে যাবো আপনার Oppo A77, Oppo A77 9,500 টাকা।
তারপর A77 9500 টাকা, কমলা সুন্দরী।
মার্কেট ভ্যালু আছে 12, আপনার 22,000 টাকা, 9,500 টাকা।
22,000 টাকার ফোন মাত্র 9500, 50% ডিসকাউন্ট।
জি জি জি,
ওকে, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ক্যামেরা এবং বক্স চার্জার সবকিছুই আছে কিন্তু।
সবকিছু পাবে, সাথে কাভার গ্লাস ইয়ারবাডস ফ্রি পাবে।
ওকে ওকে,
Xiaomi Note 7 Pro, এটা জাতির ক্রাশ ছিল, হিট ফোন ছিল, গেমিং মানে Note 7, gaming মানে Note 8, Note 8 Pro, Note 7 Pro, Note 7 এগুলোই চলতো, মানে জাতির ফোন ছিল।
ওকে,
তো এটার দাম রাখছি 7,500 টাকা, 7,500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500 টাকা Redmi Note 7 Pro gaming phone কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার Redmi Note 8 Pro, Note 8 Pro 8 GB RAM 256 GB 9,500 টাকা।
তারপর Redmi Note 8 Pro 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, এই যে বক্স চার্জার সব হবে তো।
জি, বক্স চার্জার প্রো গিফট সব সহ পাবে ভাই।
ওকে, ফোনের সাথে কিন্তু গিফটও আছে। ওকে, যারা গেম করার জন্য ফোন নিতে চান এটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু প্রসেসর Helio G90T।
জি জি, তো এরপরে চলে যাবে যে ফোন, এই যে Note 8, Redmi Note 8 6 GB RAM 100 GB box charger সহ 8,500 টাকা, 8,500 টাকা।
ওকে, তারপর Redmi Note 8 মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা। এই ফোনগুলোই ভিউয়ার্স অন্য অন্য মার্কেটে দেখবেন 9000 10,000 টাকা করে সেল হয়, তারপর বক্স চার্জার সহ।
ভাই আমরা আজকে ডিক্লেয়ার দিচ্ছি, হ্যাঁ, বক্স চার্জার সহ কাভার গ্লাস সহ, যে স্বাধীন দেশের স্বাধীন অফার, আমরা স্বাধীন অফার উপলক্ষে আমাদের তরফ থেকে কে কোনটা দিচ্ছে, বেশি দিচ্ছে না দিচ্ছে হোয়াটএভার, বাট আমরা দিচ্ছি বিডি অফার উপলক্ষে আমাদের কোম্পানি থেকে আমি মানে উদ্যোগটা নিয়েছি যে স্বাধীন 16 ডিসেম্বর, হ্যাঁ আমরা এইভাবে আজকে অফারটা দিব, দামটা কমাই নিব, যেন সবাই নিতে পারে ফোন, সবাই ফোন নিতে পারে।
দেশের স্বাধীন অফার থাকবে। ওকে, কমায় রাখবে। ওকে, যাতে আজকে সবাই ফোন কিনতে পারে।
হ্যাঁ, এরপরে চলে যাবো Redmi 14C, Redmi 14C, হ্যাঁ 14C, এটা 8 56 GB, box charger সব মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
তারপর Redmi 14C মাত্র ৯,০০০ টাকা। ওকে, মাত্র ৯,০০০ টাকা Redmi 14C কিন্তু Viewers দেখতে পারছেন, বড় বড় ক্যামেরা ডিভাইস।
14C। এটা Redmi 13C 5G, এটা 4G আছে, 4Gটা আমরা ৯,০০০ টাকা রাখবো, আর 5G ১০,০০০ টাকা রাখবো।
Redmi 13C 5G। ওকে, 5Gটা কত রাখবেন? 4G ৯,০০০ টাকা। ওকে, দুইটাই কি বক্স চার্জার সহ?
সব বক্স চার্জার সহ, সাথে গিফট কম্পালসারি ভাই, চার্জার, বক্স, কাভার, গ্লাস এগুলো কম্পালসারি।
বক্স চার্জার সহ, আবার সাথে কিন্তু গিফট আছে ভিউয়ার্স। ওকে
আপনি ফোন নিলে এগুলো পাবেন, এগুলো বারে বারে বলার কিছু নেই।
ওকে, এগুলো পেয়ে যাবেন,
আমি আবারও বলছি, ৬,০০০ টাকার উপর হলে আপনি গিফট আর গিফট পাবেন।
মানে যে যেটা খুশি সেটা নেবেন।
জি, এটা OnePlus 100, OnePlus 100 এটা মার্কেট প্রাইস আছে ১৯,০০০ টাকা, আমরা সেল করতাম ১৪, ১৩, ১২ করে, আজকে বিক্রি করবো ৯,০০০ টাকা।
ওকে, OnePlus 100 ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা রকম ওয়ান প্লাসের ডিভাইস কিন্তু মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০। জি জি, ৯,০০০ টাকা।
Okay, Xiaomi Redmi Note 9।
Xiaomi Note 9, Xiaomi Note 9, হ্যাঁ Redmi Note 9, এটা হলো আপনার 4 GB RAM 128 GB, 4 GB RAM 128 GB, ৫০০০ এমপের ব্যাটারি, বক্স চার্জার সব হবে মাত্র ৮,৫০০ টাকা।
ওকে, এত কমে ভাই, মাত্র ৮,৫০০, মাত্র ৮,৫০০ টাকা।
একদম। জি জি জি, এটা হলো আপনার ইনফিনিটি হট 50, 6 GB RAM 128 GB, এটা বক্স পাবে না, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, ওয়ারেন্টি পাবে, গ্যারান্টি পাবে।
হ্যাঁ, তারপর হট 50।
দাম রাখছি মাত্র ৭,৫০০।
শুধু বক্স পাবে না, বাদ বাকি সব পাবে, সবই পাবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, সব পাবে ৭,৫০০, ৭,৫০০।
কত রাখবেন আজকে? ৭,৫০০।
জি
ওকে, পাইকারি সব থেকে পাইকারি দামে নিতে পারবেন।
জি।
তারপর
এরপরে চলো Realme V, Realme V30, হ্যাঁ V30 5G, এটা হলো ৮/২56 জিবি, বক্স চার্জার সহ ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
ওকে, Realme V30 5G মাত্র ১০,৫০০।
হ্যাঁ, এই ফোনটা বলে হ্যামার ফোন, যে আমি একটু পিঠা দেখাতে পারি, এটা হলো বাইরে বাইরে নিতে পারবেন।
ওকে, ১০,৫০০। ভাই রে ভাই, হ্যামার ফোন কিন্তু।
হ্যাঁ, মানে টোটালি হ্যামার ফোন এটা, এটা হলো রাফ ইউজ করার জন্য খুব ভালো 4G phone, flash light আছে, ডুয়াল সিম 4G, দাম রাখছি ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
ওকে, মাত্র ৫,০০০ টাকায়, ৫,০০০ টাকায় হ্যামার ফোন।
জি, Sony Xperia Mark 10 II, Sony Xperia Mark 10 II market price ২২,০০০ টাকা আছে, আমরা রাখবো ১২,০০০ টাকা, মানে ১০,০০০ টাকা কম কম।
তারপর Mark 10 2 ১২,০০০ টাকা ভাই, ১০,০০০ টাকায় নেই। এই যে ক্যামেরা দেখেন, সনির ক্যামেরা মানে কিন্তু পানির মতো ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
জি জি।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে তো আরো অনেক কিছু আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। Vivo Y16, Vivo Y16, ৫০০০ এমপের battery, 4 GB RAM 64 GB, এটা মার্কেট ভ্যালু আছে ২১,০০০ টাকা, আমরা দাম রাখবো আজকে ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
Vivo Y16 মাত্র ১২,০০০ টাকা।
জি, 16 ফুল অথেন্টিক, হ্যাঁ ফুল অথেন্টিক।
ওকে, ভিভো Y16 ফুল অথেন্টিক কিন্তু ভিউয়ার্স। আগের ভিডিও তো মার্কেট প্রাইস ছিল ১৩,৮০০,
১৩,৮০০ টাকা সেল করতাম, বাট এই স্বাধীনতা উপলক্ষে আমরা ১২,০০০ করে দিলাম।
মাত্র ১২,০০০ টাকা পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে Vivo Y33s, Vivo Y33s, ৫০০০ এমপের battery, 64 megapixel camera, 6 GB RAM 100 GB, market price আছে ২১,০০০ টাকা, আমরা দাম রাখবো আজকে মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
Vivo Y33s মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। বক্স হবে তো?
বক্স না, বক্স পাবে না, বাকি সব পাবে।
ও, বক্স পাবেন না, বাদ বাকি সব পাবেন।
এইটা Realme 7, Realme 7 5G, এটা বক্স চার্জার সহ ৮/২56 জিবি, বক্স চার্জার সহ পাবে মাত্র ৯,৫০০ টাকা।
Realme 7 5G মাত্র ৯,৫০০।
হ্যাঁ, ক্যামেরা চলে আসছে, দেখেন ক্যামেরা।
ওকে, মাত্র ৯,৫০০। আচ্ছা, রিয়েলমি ক্যামেরা মানে কিন্তু অসাধারণ ক্যামেরা পাবেন। আমি একটু ক্যামেরাটাও দেখাই দিই। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, ফ্রেশ ক্যামেরা আছে, নিতে পারেন।
জি, এরপর হচ্ছে Realme C33, C33 আপনার 8/256 GB box charger সহ 9500।
তারপর C33, মাত্র 9500।
9500।
ওকে, মাত্র 9500 টাকা।
এটা হলো ভিভো, আপনার Oppo Reno Z2, Oppo Reno Z2, 8 GB RAM, 256 GB, pop up camera, in display finger.
তারপর? ভাই, এটা বলে চাপলেই সামনে দিয়ে বের হয়?
জি।
দেখি তো, দেখি তো ভাই। এই যে ভিউয়ার্স, আমরা একটু দেখায় দেবো। এই যে ফ্রন্ট ক্যামেরা, ওয়াও, আমাকে কিন্তু অস্থির লাগছে। আমি একটু ভাইকেও দেখা দেবো। পপ আপ সেলফের ক্যামেরা, এই যে ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। বক্স চার্জার সব পাবে তো?
জি, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ 12,000 টাকা।
ওকে, আজকে কত রাখবেন? কত রাখবেন? মাত্র 12,000 টাকা। ওকে, এটার মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
জি। মার্কেট প্রাইস আছে ভাই আপনার হলো 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদের?
এটা আরো বেশি ছিল, এখন দাম কমছে ভাই।
হুম হুম
ফার্স্টে তখন ছিল 26,000 টাকা।
ওকে।
তো এরপর হচ্ছে Realme 8 5G।
Realme 8 5G।
Realme 8 5G, এই Realme 8 5G আপনার 8/256 GB box charger সব পাবে। এটার দাম রাখছে মাত্র আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তো এইটা নিতে পারেন Oppo A53 5G।
A53s 5G।
5G, 8/256 GB box charger সহ আপনার পাঞ্চহোল ক্যামেরা, দাম রাখছে ভাই 9500 টাকা।
এত কমে 5G ভাই?
হ্যাঁ, দিয়ে দিলাম।
10,000 টাকারও কমে পেয়ে যাচ্ছেন 5G ডিভাইস।
ভাই, স্বাধীন মানে তো স্বাধীন অফার, স্বাধীন স্বাধীন দাম থাকবে।
ওকে, স্বাধীন দেশে স্বাধীন অফারে কিন্তু কিনতে পারবেন। এই ডিসেম্বর মাস জুড়ে এই অফারটা থাকবে।
দামের মধ্যে যদি স্বাধীনতা না থাকে, তাহলে দাম স্বাধীন কেমনে হলো?
অবশ্যই, আজকে কিন্তু স্বাধীন অফার ভিউয়ার্স।
তো এইটা নিতে পারেন Oppo A56 5G।
A56 5G।
A56 5G, 8/256 GB, আপনার side Mount fingerprint, box charger সহ, কাভার গ্লাস সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ইয়ারবাড সহ 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
ওকে, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
10,000 টাকা। Vivo Y15s।
Vivo Y15s।
হ্যাঁ, Y15s, 8/256 GB, box charger সহ পাবে। এটা দাম রাখছি ভাই 9,000 টাকা।
মাত্র 9?
9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
Oppo, sorry, Vivo S1 Pro।
S1 Pro।
Vivo S1 Pro 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
8 GB RAM, 100 GB, box charger সহ, ফুল ফ্রেশ, কালার আছে দুইটা, ব্লু আর ব্ল্যাক।
আসল কথাই তো বললেন না, in display finger.
In display finger, G.
Super AMOLED display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, মাত্র 8,000 টাকা।
জি। 8,000 টাকা।
ওকে, তারপর?
ও Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50, 5000 ampere battery, আপনার পিছনে ফিঙ্গার, সাইড মাউন্ট, পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, দাম রাখছে 9500 টাকা।
মাত্র 9500।
Oppo Reno Z, Oppo Reno Z, in display finger, 8/256 GB, box charger সহ ফুল ফ্রেশ পাবে, কাভার গ্লাস সহ, ইয়ারবাড সহ মাত্র 10,000 টাকা।
Oppo Reno Z। মাত্র 10,000 টাকা।
10,000। 10,000।
ওকে, অপো রেনো জেড, এটারও মার্কেট প্রাইস কিন্তু 30,000 টাকা।
Vivo Y20s।
Vivo Y20s।
Vivo Y20s, এটা আপনার ইউজ করছে 2 মাস। তো এটা 8/256 জিবি, বক্স চার্জার সহ, সাইড ফিঙ্গার।
এখন পর্যন্ত পলিটা ওঠানো নেই।
না, পলিটা ওঠে, আমি ম্যাচিং করা আছে।
ওকে।
দাম রাখছি 9,000 না, 8,500 টাকা।
8,500 টাকা।
জি।
Only 8,500।
Oppo Reno, Oppo A9 2020।
A9 2020।
A9 20, 8/256 GB, box charger সহ, ফুল ফ্রেশ, একদম একদম নিউ কন্ডিশন আছে ভাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। দাম রাখছি 8,000 টাকা।
8,000 টাকা।
8,000।
ওয়াও, ক্যামেরা কিন্তু clear.
Oppo F11।
Oppo F11।
Oppo F11 আপনার 8/256 জিবি, বক্স চার্জার সহ 8,500 টাকা।
মাত্র 8,500।
8,500 টাকা।
মাত্র 8,500।
এরপর হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1, 8/256 GB, in display finger, 7,500 টাকা।
মাত্র 7,500।
7,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি। Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19 আপনার 6 জিবি র্যাম, 100 জিবি, 7,000 টাকা।
এটাও 7 করে দিলেন?
হ্যাঁ, 8/256 জিবি 7,500 টাকা।
মাত্র। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যাম।
বক্স চার্জার সহ তো?
হ্যাঁ, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ। এটা হলো আপনার কি বলে এটাকে, মোটর রেজার, মোটর রেজার।
Motorola flip.
এটা Dual display, ভিতরে ডিসপ্লেটা কাজ করবে না, উপরে ডিসপ্লে কাজ করবে, সবকিছু করতে পারবে, ফোন টোন সিম টিম লাগে সব করতে পারবে, ফেসবুক আপনি ইউটিউব সব দেখতে পারবে।
ওকে,
দাম হ্যাঁ, একটু বান্ডিং ইস্যু আছে।
একটু আনফ্রেশ তাই না? ওকে, ভিতরে ডিসপ্লেটা একটু দেখাই দিলাম, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন ইস্যু আছে, যার কারণে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। জি,
ওকে, যারা নিতে চান নিতে পারেন। তারপর Oppo F15
এটা হলো Oppo F15 in display finger. হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। তো এটা দাম রাখছি ভাই মাত্র 8500 টাকা।
8500 টাকা, 28,000 টাকার ফোন 8500 টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে।
জি হ্যাঁ।
ওকে, তারপর
এরপরে ও ভিভো V15, এটা কিন্তু পপ আপ সেলফি, হ্যাঁ পপ আপ ক্যামেরা, আপনার খুব সুন্দর।
Vivo V15 pop up selfie camera, তাই না ভাই? আজকে কমায় দিতে হবে কিন্তু এই ফোনটায়।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আজকে তো বলছি যে কমাই দিই ভাই।
এই যে ক্যামেরা কিন্তু দেখতে পারছেন ভিউয়ার্স, এই যে মাশাআল্লাহ ক্যামেরা ভালো।
তো এটা দাম রাখছি ভাই 8500 টাকা, 8500।
কত রাখবেন আজকে? 8500 টাকায় Vivo V15 pop up selfie ক্যামেরার phone, pink colour, baby pink colour.
জি জি জি।
তারপর
Oppo A3s 6 GB RAM 100 GB 5000 টাকা, 5000 টাকা।
মাত্র 5000 টাকা, মানে 5000 টাকার মধ্যে 6/128 ডিভাইস,
ইতিহাস ভাই, আজকের ভিডিও যে দেখছে সেই বলছে যে দাম কম, যে আজকের ভিডিও দেখে না আগের ভিডিও দেখছে সে বলছে বেশি দাম।
দাম কম। ওকে, আজকে কিন্তু ভাই স্বাধীন দেশে স্বাধীন অফার করে দিছে সবার জন্য, আজকে কমায় দিছে অবশ্য, সবাই যাতে ফোন কিনতে পারে।
হ্যাঁ, উন্মুক্ত ভাই, হ্যাঁ সবাই যেন নিতে পারে, উন্মুক্ত করে প্রাইসটা আন্ডার করেছে।
ওকে,
আজকের প্রাইস ডেফিনেটলি হোলসেল প্রাইস দিচ্ছি। আর এই আজকের যে সেল যে ভিডিও দেখবে ডেফিনেটলি সে একটা ফোন নিতে পারবে।
ফোন নিতে পারবে।
হ্যাঁ, ভিভো Y17 viral phone, 5000 ampere battery, 8/256 GB, 7000 টাকা।
ওকে, Vivo Y17
আর 6 জিবি র্যাম 100 জিবি 6500 টাকা।
মাত্র 7000 টাকা, 6500 টাকা।
জি, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, ইয়ারবাড সহ।
ওকে, বক্স চার্জার সহ।
ভিভো Y95 6000 টাকা, 6/128।
Vivo Y95 6000 টাকা, 6/128 ডিভাইস।
হ্যাঁ, তো এখানে আরো কিছু ভালো ফোন আছে, যেমন ভিভো Y93 5500 টাকা,
এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পাবে না ফেস লক পাবে?
ফেস লক পাবে 5500 টাকা,
5500 টাকায় কিন্তু ফুল ডিসপ্লের একটা device.
full display. Oppo A5s 6 GB RAM 100 GB 5500 টাকা।
A5s ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, 5500 টাকা, বক্স
হ্যাঁ, 5500 টাকা। হ্যাঁ, ভিভো Y11 এটাও ভাইরাল ফোন ভাই, 6000 টাকা, 6000 টাকা,
ভাইরাল ফোন। আমি তো মনে করছি আইফোন 11 ভাই, না ভিভো Y11 আজকে অনলি 6000 টাকা, 6/128 device.
6000 টাকা। Vivo Y85, Vivo Y85 6 GB RAM 100 GB box charger সহ পাবে, দাম রাখছি ভাই 6000 টাকা, 6000 টাকা।
Y85 6000 টাকা। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ 6000 টাকা।
জি, তো এই ছিল আমাদের কালেকশন।
ওকে, আর কিছু আছে ভাই?
আমাদের আরো কালেকশন আছে, যার যেটা লাগবে আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো পছন্দের ফোন থাকে আমাদের থেকে জানতে পারেন, অথবা আপনি যদি কোনো ফোন সেল করেন সেল করতে পারবেন। আপনি চাইলে আমাদের ফোন চেঞ্জ করে আপনার ফোন চেঞ্জ করে আমাদের থেকে ফোন নিতে পারবেন। আপনাদের ঠিকানা আরেকবার বলছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজু ট্রেড সেন্টার লিফটে 3, ওটা আমাদের ফার্স্ট আউটলেট। আর আমাদের সেকেন্ড আউটলেট যেখানে আমি বর্তমানে যেটা ভিডিও করতেছি এটা উত্তরা রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম লিফটের 3, Shop Number 48।
শাহ বিডি, এই যে ভিউয়ার্স এখানে দেখতে পারছেন নাম্বার দেওয়া আছে।
অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, ঠিক আছে?
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় আবার একটু বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের 7টা জেলা 64টা বিভাগ, আপনার 64টা বিভাগ, ওখানে যে নিতে পারবেন, সমস্যা নেই। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি করতে পারেন, নিতে পারেন। আপনি চাইলে জেলা সদর নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই শাহ বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।